বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সামনে আজকে হাজির হয়েছি কাপড় কাটার মেশিন নিয়ে। তা আমাদের এখানে চারটা মেশিন দেখতেছেন, এটা হচ্ছে 125 মেশিন। এই যে 125, এটা হলো 125 মেশিন। এই মেশিনটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন 8200 টাকা। আর এটা হচ্ছে আপনার 110 একটা মেশিন, লক লক ব্র্যান্ডের। এই মেশিনটা নিতে পারবেন 5500 টাকা। আর এটা হলো গ্যাসলন 110 একটা মেশিন, এটা 4 ইঞ্চি ব্লেড, এটারও 4 ইঞ্চি ব্লেড। আর এটার দাম রাখা যাবে 5500 টাকা। আর এটা হলো সার্ভো সিস্টেম একটা মেশিন, 110। এটা স্পিড বাড়ানো এবং কমানো যায়। এই যে আপনার বাটন আছে এখানে, স্পিড বাড়ানো কমানো যায় এবং টিপ দিয়ে ধরে রাখলে আপনার সামনে লাইট আছে, লাইট জ্বলবে, আপনার লাইট জ্বালাবে, আপনি কাজ করতে পারবেন। মেশিনটা অনেক হেভি টাইপের একটা মেশিন। তো এই মেশিনটা হলো 8200 টাকা। আর এই গ্যাস যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা হচ্ছে 5500 টাকা। এটা হলো 4 ইঞ্চি ব্লেড, গ্যাসলন কোম্পানির। এটার সাথে একটা ব্লেড ফ্রি আছে। আর এই মেশিনটা হচ্ছে আপনার লক লক ব্র্যান্ডের একটা মেশিন। এটা হলো 4 ইঞ্চি ব্লেড, এই ব্লেডটা হলো 4 ইঞ্চি। এটা হচ্ছে আপনার 5500 টাকা। লক লক ব্র্যান্ডের, এই যে লক লক ব্র্যান্ডের 110 একটা মেশিন। আর এই মেশিনটা হচ্ছে আপনার 125 একটা মেশিন, এটা হলো 5 ইঞ্চি ব্লেড, এটার দাম হলো 8200 টাকা। তো ইনশাল্লাহ আমাদের দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে 247 নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। আমাদের গেটে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আমাদের থেকে কন্ডিশনের মধ্যে মেশিনগুলো নিতে পারবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।